এই মুহূর্তে আছি ভেলোরে ট্রিটমেন্টের জন্য, সিএমসিতে ট্রিটমেন্টের জন্য। তা এবং যে বিল্ডিংটাতে আছি সেই বিল্ডিংয়ের উপরে ওই জামা কাপড় শুকোতে দেওয়া হয়। এই এই যে দেখতে পাচ্ছেন, এই জামা কাপড় শুকোতে দেওয়া হয়, এই এই যে এই যে এই যে। আর এখান থেকে চারিদিকে দেখা যায়, দেখুন, এই দেখুন দেখা যাচ্ছে। আবার এই দিকটাতে আবার একটা পাহাড় মতো আছে, এই পাহাড় মতো আছে, এই যে পাহাড় মতো আছে। যাই হোক, ও ও মানে সকালে এসেছি এবং আজকে ছাদে উঠেছি ওই জামা কাপড় নেড়ে দেওয়ার জন্য, এবং ভাবলাম তাহলে একটা ভিডিওই করে যাই, তার জন্যই ভিডিওটা করা। কেরালায় ছিলাম, কেরালায় একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার ছিল, জামা কাপড় শুকোতে দেরি হচ্ছিল, বাট এইখানটাতে এই মুহূর্তে রৌদ্র আছে এবং বেশ বেশ ভালোই রৌদ্র আছে, জামা কাপড় শুকোতে দেরি হচ্ছে না এবং তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। জাস্ট এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমি আপনাদেরকে ভিডিওটা করলাম। আমি যে লজটাতে আছি সেটা হচ্ছে দিব্যা লজ, এবং সেই দিব্যা লজের ছাদের উপর থেকে আমার এই ভিডিওটা করা। এই দেখুন সবাই জামা কাপড় শুকোতে দিয়েছে, দেখুন এই এখানে একটা ব্যালকনি মতো আছে, সামনে ঘরও আছে, এইখানে হাওয়া হয় এবং লোকে এখানে তো জামা কাপড় শুকোতে দেয় এবং তাড়াতাড়ি শুকিয়েও যায়। কেরালায় খুব সমস্যা হচ্ছিল জামা কাপড় শুকোনোর ক্ষেত্রে, বাট এইখানটাতে এসে খুব একটা প্রবলেম হচ্ছে না। যাই হোক, আমার এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে বুঝতে পারছেন তো, জ্বালায় পড়ে এখানে আসতে হয়েছে, তা এইগুলো তো আপনাকে করতেই হবে, এগুলো তো মেনে নিতেই হবে, এগুলো কিছু করার নেই। যাই হোক, এই ভিডিওটা তুলে ধরলাম, ভালো লাগলে বলবেন। হোটেলটা ভালো, ওই দিব্যা লজ। আমার যে রুমটা আছে, আমরা চারজন আছি, নন এসি, অবশ্যই নন এসি। আর নিচে দেখুন, ওই যে দেখুন নিচে রাস্তা, ওই যে ওই দেখুন নিচে রাস্তা। Thank you very much.